আসসালামু আলাইকুম হাই ফ্রেন্ডস, আমি আশাবুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়িজি, গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন, চাঁদনি চৌকের পাশে নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলা থেকে। তো দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কিছু আনকমন অরিজিনাল যে মণিপুরি তাঁত শাড়িগুলো। দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন চলে আসছে। আমাদের কিন্তু নিত্য নতুন কালেকশন চলে আসতেছে, সব ধরনের শাড়ি আমরা কিন্তু রাখা আছে। অনেক আপুরা চাচ্ছেন একটু ভালো মানের শাড়ি খোঁজ নিতে চাচ্ছেন অথবা নিবেন, কাউকে গিফট করবেন, নিজেরা ইউজ করবেন। আমি বলবো এই শাড়িগুলো এক চান্সে নিয়ে দিবেন। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এই শাড়িগুলো দিব মাত্র পনেরোশো টাকা। দেখেন কত সুন্দর মণিপুরি অরিজিনাল মণিপুরি তাঁত শাড়ি, দেখেন কত সুন্দর ডিজাইনের শাড়িগুলো, প্রিমিয়াম শাড়িগুলো পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে ফ্রেন্ডস আপনাদেরকে দিব আমরা অনলি পনেরোশো টাকা। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন খুবই আনকমন। এই শাড়িগুলো দেখা যায় মানে স্থান চেঞ্জ, প্রাইসও চেঞ্জ, ম্যাক্সিমাম পঁচিশশো থেকে তিন হাজার টাকা দিয়ে আপনারা নিয়ে আসেন, বিভিন্নভাবে বিভিন্ন মডেল করে বিভিন্নভাবে দেখায় আপনাদেরকে লাইভ করে। তো আমরা সেই শাড়িগুলো এই পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি আমরা মাত্র পনেরোশো টাকা। দেখেন কত সুন্দর শাড়িগুলো। আমি প্রত্যেকটা শাড়ি দেখাবো কালার ডিজাইন, ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে পনেরোশো টাকা। এই যে ফার্স্টে যে কালারটা দেখাচ্ছি, দেখেন তো ফ্রেন্ডস কত সুন্দর শাড়িটা, কালারটা এত সুন্দর, এত স্মার্ট কালার যে বলার বাইরে। এটা হচ্ছে আঁচলটা, দেখেন কত সুন্দর এটা শাড়িটা। এটা হচ্ছে বডিটা, ফুল বডিতে কিন্তু কাজ করা থাকবে। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে ফ্রেন্ডস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, ভিডিওটা ফার্স্ট টু লাস্ট অবশ্যই দেখবেন। এই যে এই কালারটা দেখেন তো, এই কালারগুলো দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু কাজ, সুতার কাজ কিন্তু, এগুলো প্রিন্ট অথবা এমবস মনে করবেন না। অনলি পনেরোশো টাকা, ঠিক আছে। অনেক আছে, ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন। পনেরোশো টাকা আমরা কি দিচ্ছি, কত সুন্দর শাড়ি দিচ্ছি, মণিপুরি তাঁত, অরিজিনাল মণিপুরি তাঁত, টেম্পল পাড়ের মধ্যে। দেখেন কত সুন্দর কালারগুলা, কালারগুলা অনেক সুন্দর, ব্রাইট নন ব্রাইট, যে কোনো পার্টি ফাংশনে চাইলে আপনারা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে বডিটা, দেখেন কত সুন্দর, উপরে নিচে কিন্তু কন্ট্রাস্ট পার থাকবে টেম্পল পাড়ের মধ্যে, মাত্র পনেরোশো টাকা থাকবে। এত সুন্দর ডিজাইনার মণিপুরি তাঁত শাড়িগুলা পাচ্ছেন পনেরোশো টাকা। এটা হচ্ছে রানী গোলাপি, দেখেন কত সুন্দর গ্রিন কম্বিনেশন করা, মাত্র পনেরোশো টাকা। এটা দেখেন তো কত সুন্দর একটা প্যারট গ্রিন, প্যারট গ্রিন ইয়েলোর মধ্যে ম্যাজেন্টা কম্বিনেশন করা, প্লাস হোয়াইট জরি সুতার কাজ করা থাকবে, অনেক সুন্দর, মাত্র পনেরোশো টাকা। অরিজিনাল মণিপুরি তাঁত শাড়ি, দেখেন প্রিমিয়াম শাড়ি, সফট, অনেক সফট। অনেক আপুরা আছেন একটু ভালো মানের শাড়ি খোঁজেন, একটু আনকমন শাড়ি খোঁজেন, মণিপুরি তাঁত শাড়িগুলো নিতে যাচ্ছেন, ভালো মানের দামি শাড়িগুলো নেবেন, আমি বলবো আমাদের শপে চলে আসেন। এত সুন্দর শাড়িগুলো আমরা কী দামে কী দিচ্ছি দেখেন, চিন্তার বাইরে। মণিপুরি তাঁত কালার কম্বিনেশনগুলো দেখেন তো, কালার কম্বিনেশনগুলো দেখেন কত সুন্দর, মাত্র পনেরোশো টাকা ফ্রেন্ডস। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালার দেখাচ্ছি আপনাদেরকে, অনেকগুলো ডিজাইন। পনেরোশো টাকা। এই কালারটা দেখেন কত সুন্দর, অনেকগুলো কালার আছে, প্রায় তিরিশ থেকে চল্লিশটা কালার। দেখেন কত সুন্দর কালারগুলো, কম্বিনেশনগুলো দেখেন, এত স্মার্ট, এত সোবার, মাত্র পনেরোশো টাকা। এই কালারটা দেখেন কত সুন্দর, মাত্র পনেরোশো টাকা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানের অ্যাড্রেস কিন্তু অবশ্যই দেওয়া আছে। আর যারা আমাদের শপে আসতে যাচ্ছেন, আমাদের শপটা হচ্ছে friends Dhaka new market, Dhaka Chandni Chowk market, Chandni চকের পাশে কিন্তু গাউসিয়া মার্কেটও কিন্তু পাশাপাশি, তার পাশাপাশি হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আসবেন, মাত্র এই শাড়িগুলো পাবেন পনেরোশো টাকা। নূর ম্যানশনের চারতলা চলে আসবেন, আসলে কিন্তু আমাদের শোরুমে এই শাড়িগুলো অবশ্যই পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর, অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। কালার কম্বিনেশনগুলো দেখেন তো, ডিজাইনগুলো দেখেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর। এই শাড়িগুলো দেখা যায় বিভিন্ন লাইভে কিন্তু অনেক আপুরা দেখা যায় লাইভ করে বিভিন্নভাবে সাজিয়ে গুজিয়ে কিন্তু পরে কিন্তু দেখা যায় পঁচিশশো তিন হাজার টাকা সেল করে, বলে অনেক ভালো মানের শাড়ি, অনেক ভালো, অনেক কোয়ালিটি ফুল জিনিস, ডিজাইন আনকমন। এই শাড়িটা দেখা যায় কি পঁচিশশো তিন হাজার টাকা সেল করে। আমরা সেই শাড়িগুলোই দিচ্ছি পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে মাত্র পনেরোশো টাকা। কালার কম্বিনেশনগুলো প্রত্যেকটা সুন্দর। এটা তো দেখেন ব্ল্যাক কত সুন্দর, মাত্র পনেরোশো টাকা। কালারগুলো দেখেন তো অনেক আছে, সারাদিন দেখালেও শেষ করা যাবে না, এদের এত কালেকশন। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। দেখেন তো ক্রিম কালার, ক্রিমের মধ্যে কত সুন্দর কম্বিনেশন, ফিরোজা কম্বিনেশন করা, পনেরোশো টাকা। এটা হচ্ছে গ্রিন কালার, অনেক সুন্দর কালারগুলো, পনেরোশো টাকা পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। জাম কালার, পেঁয়াজি জাম, দেখেন কত সুন্দর, পনেরোশো টাকা। লাইট পেস্ট কালার মাত্র পনেরোশো টাকা। এতে বেগুনি কালার, দেখেন কালার কম্বিনেশনগুলো দেখেন ফ্রেন্ডস কত সুন্দর, পনেরোশো টাকা। এটা হচ্ছে অ্যাশ কালার, দেখেন অ্যাশ কালারের মধ্যে দেখেন কত সুন্দর। এটা হচ্ছে পেস্ট কালার, মাত্র পনেরোশো টাকা। ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সব থেকে না হয় অনলাইনে কিন্তু নিতে পারবেন, ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।